বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মোহনা বাসুর কথা শুনে চমকে ওঠে অনন্যা। বলে, আমার সমস্ত দলিল বা কাগজ কিন্তু লকারে আছে। মোহনা বাসু বলে, আচ্ছা মিসেস চ্যাটার্জি, আপনাকে দিয়ে ইন্দিরা কোনো পেপারে সাইন করিয়ে নেয়নি তো? অনন্যা বলে, বিভাস আর সায়ন স্কুলের কিছু পেপারে সাইন করিয়েছিল। অনন্যা সায়নকে ফোন করে এক্ষুনি সাইন করা পেপারগুলো আনতে বলে। মোহনা বলে, আমার নামও মোহনা বাসু, এত সহজে কিছু হাতছাড়া হতে দেব না। আড়াল থেকে সবকিছু শুনে সায়নের সাথে সবকিছু বলে দিল। সায়ন রুমে আসার সাথে সাথে অনন্যা জানতে চায় সেই পেপারসগুলো কিসের কাগজ ছিল। সায়ন বলে, জেম্মা তুমি যেভাবে বলছো আমি তো ঘাবড়ে যাচ্ছি। মোহনা বাসু বলে, তুমি আমাকে দিয়ে সাইন করাতে পারতে। সায়ন বলে, জেম্মা তুমি ওনার কথা শুনে আমাকে সন্দেহ করছো? আমি এক্ষুনি সেই পেপারসগুলোর ফটোকপি এনে দেখাচ্ছি। আমি তো অন্য কোনো পেপার বা স্ট্যাম্প পেপারে সাইন করাইনি। মোহনা বলে, দাঁড়াও, তুমি স্ট্যাম্প পেপারের কথা কেন বললে? সায়ন বলে, তোমরা আমাকে সন্দেহ করছো তো তাই বলছি, আর আমি এক্ষুনি ফটোকপিগুলো তোমাকে দিয়ে চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি। মোহনা কিন্তু বলে, এ বাড়িতে অর্ক ছাড়া কাউকে বিশ্বাস করি না। কাগজগুলো জেম্মাকে দেখানোর পর অনন্যা ও মোহনা দুইজনেই সায়নকে সরি বলে, বলে যা তুই পুজো যা। অনন্যা বলে, মিস্টার বাসু, আমি সায়ন ও বিভাসকে অবিশ্বাস করি না। অন্যদিকে ভিকি কিন্তু ইন্দিরাকে নিয়ে হাসপাতালে যেতে চাইলে ইন্দিরা বলে, সেটা কি এই মুহূর্তে ঠিক হবে? ভিকি বলে, অমৃতা ভালো নেই। সবকিছু শুনে চমকে ওঠে ইন্দিরা। ইন্দিরা আপসেট হয়ে যায়। ইন্দিরা বলে, কিন্তু এই বাড়ি ছেড়ে আমি কিভাবে বের হব? আমি তো ঢাক বাজাতে থাকবো। তাহলে কি করবে এবার ইন্দিরা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।